বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, আজকের আলোচনাটা খুবই গভীর। এটা এমন এক ব্যাপার যার কথা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকবার সতর্কবাণী করেছেন। আমরা দেখব দাজ্জাল কাকে বলেন, জন্ম কেমন, এখন কোথায়, পৃথিবী কেমন হবে তার আগের দিনগুলো, সে কিভাবে ফিতনা ছড়াবে, কাদের সঙ্গে তার সমর্থকরা থাকবে, মুমিনরা কি করবে এবং অবশেষে ঈসা আলাইহিসসালাম কিভাবে তাকে পরাস্ত করবেন, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। দাজ্জাল কোনো সাধারণ মানুষ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিসে বলেন, দাজ্জাল হবে এক মোবাইল জামানার ফিতনা, অসাধারণ ক্ষমতা ও পরীক্ষা। তিনি এমন এক সময় হাজির হবেন যাকে আল্লাহ তাআলার একটি বড় পরীক্ষা হিসেবে পাঠাবেন। অনেক হাদিসে তার বর্ণনা আছে। তার এক চোখ আছে যা হবে ফুলে ওঠা আঙুর মতো। তার কপালে কাফের লেখা থাকবে যা শিক্ষিত অশিক্ষিত সকল মানুষ পড়তে পারবে। নবী দুনিয়ার শ্রেষ্ঠ শিক্ষক আমাদেরকে বলেছেন, যেখানে দাজ্জাল যাবে সেখানে চিন্তা করে দেখবে মানুষ ওপরের দিকে জল, নিচের দিকে আগুন, অর্থাৎ একদম শেষ সময়ের প্রলোভন। তিনি মানুষকে দেখাতে পারবেন স্বর্গনরক, ধন খাজনার রোগবালাই সারিয়ে দেওয়ার প্রতিশ্রুতি। মানুষ গায়েবী অলৌকিকতায় মুগ্ধ হয়ে যাবে। নবী বলেছেন, কেউ যদি দাজ্জালের কাছে যেতে দেখে বা দেখে ছাপ পড়ে, তাহলে প্রথমেই পলাপুলা বিশুদ্ধ ঈমান ধরে রাখতে বলেছেন, কারণ দাজ্জালের ফিতনা এমন হবে যে অনেক ধোঁকা খাওয়ার সম্ভাবনা আছে। হাদিসগুলো থেকে বোঝা যায় তিনি আল্লাহর ইচ্ছায় একটি বিশেষ সৃষ্টি। মানুষের মতো এক সাধারণ জন্মজন্মের গল্প নেই। কিছু কিছু বর্ণনায় বলা হয় তার জন্ম এমনভাবে যে মানুষের প্রকৃত প্রকৃতি বুঝতে পারে না। কিন্তু প্রধান কথা হল তিনি পরীক্ষা, আল্লাহ তাকে মানুষকে পরীক্ষা করার জন্য পাঠাবেন। মনে রাখবেন, এটা জেনে নেওয়া জরুরি যে দাজ্জালকে আল্লাহ তার ইচ্ছায় অতি সাময়িক শক্তি দেবেন। তখন অনেক মানুষ মুগ্ধ হবে। তিনি মানুষকে ধাপে ধাপে ধোঁকা দেবেন, প্রথমে ক্ষুদ্র প্রলোভন, পরে বড় ফিতনা। অনেক মানুষ জিজ্ঞাসা করে, ভাই, দাজ্জাল এখন কোথায়? হাদিসে বলা আছে, তিনি পৃথিবীর একান্ত পূর্বাংশে যেখানে প্রচুর বুনো জঙ্গল বা নির্জন স্থান আছে সেখানে আটকে রাখা হবে। কেউ সেখানে গিয়ে তাকে খুঁজে পাবে না, কেবল আল্লাহ পূর্ণ ইচ্ছা হলে দেখা যাবে। কিছু কিছু বর্ণনায় বলা আছে তার অবস্থান অপেক্ষা করে আছে আমাদের সময়ের বহু পূর্বে থেকে। আবার একাধিক বর্ণনায় তাকে আটকে রাখা হয়েছে কিছু কিছু স্থানে যতক্ষণ না আল্লাহ তাকে আনেন। আপনারা মনে রাখেন, দাজ্জালের আগমন হবে এমন এক সময় যখন মানুষ ধীরে ধীরে ঈমান হারাবে। হাদিসে আছে, মানুষ তখন অসত্যে আকৃষ্ট হবে আর ন্যায় বিচার দুর্বল হয়ে যাবে। তখন অনেক যুদ্ধ হবে, মহামারী আসবে, মানুষ দারিদ্র্যের মধ্যে থাকবে। হাদিসে এসেছে, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকসুরাল মালু ওয়াকিল্লুল আমালু, অর্থ কিয়ামতের আগ পর্যন্ত ধন সম্পদ অনেক বৃদ্ধি পাবে, কিন্তু ঈমান ও নেক কাজ কমে যাবে। এটা সহিহ মুসলিম। মানুষ সম্পদ দেখেও সন্তুষ্ট হবে না, লোভ ও প্রতারণায় আকৃষ্ট হবে। আর এমন সময় দাজ্জাল আসবে। দাজ্জালের আগমনের সবচেয়ে বড় লক্ষণ হল তার আগমনের আগে আকাশ ও বাতাসের অস্বাভাবিক ঘটনা দেখা যাবে। হঠাৎ জলবায়ু পরিবর্তন, অকাল বন্যা ও শুকনো মরুভূমি। মানুষ একে অন্যের ওপর ভয় পাবে, সামাজিক স্থিতিশীলতা কমে যাবে। সে পৃথিবীতে আসার আগে আকাশ তার সম্পূর্ণ বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেবে, ফলে জমিনে কোনো ফসল উৎপন্ন হবে না। তখন লোকজন খুব কষ্টে থাকবে, প্রত্যেক দাঁত ও খুর বিশিষ্ট প্রাণী ধ্বংস হয়ে যাবে। আর এমন সময় আগমন ঘটবে দাজ্জালের। দাজ্জাল বের হবে কাস্পিয়ান সাগরের পূর্ব দিকে পাহাড়ি অঞ্চলে, যেখানে মানুষ সাধারণত পৌঁছাতে পারবে না। প্রথম দেখা দিবে সীমান্তবর্তী কোনো ছোট শহরই, তারপর পুরো বিশ্বে তার ফিতনা ছড়িয়ে যাবে। হাদিসে এসেছে যে দাজ্জাল পৃথিবীতে থাকবেন 40 দিন, কিন্তু আল্লাহ তার প্রথম 3 দিনকে সাধারণ দিনের মতো রাখবেন, পরবর্তী 3 দিনকে একদিন সমান এক বছর, আর তারপর একদিন সমান এক মাস, আর তারপর একদিন সমান এক সপ্তাহ হবে, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতো হবে। ইয়াখরুজিদ দাজ্জালু ফায়াতি আলা উম্মাতিন মিন উমামিল আরদি। দাজ্জাল বের হবে এবং পৃথিবীর একটি জাতির ওপর আগমন করবেন, যার বর্ণনা সহিহ মুসলিমে আছে। প্রথম দিন 3 দিনের মতো সাধারণ, মানুষ অবাক হবে, কারণ সে অতি আশ্চর্যজনক ক্ষমতা দেখাবে, যেমন সে আপনার গ্রামের মাঠ শুকিয়ে দিতে পারবে এক মুহূর্তে। মানুষ ভাববে, এই কি চমক! পানি খাবার নিয়ন্ত্রণ করবে, মানুষ তার সামনে আতঙ্কিত হবে। সে মৃতদের জীবিত দেখাবে, অথচ বাস্তবে তা হবে ভণ্ডামি। দাজ্জাল খাবার জল দিয়ে মানুষের নেক কাজ ও ঈমান পরীক্ষা করবে। যারা দাজ্জালের কাছে যাবে তারা অবিশ্বাসে পড়ে যাবে, আর যারা দূরে থাকবে তারা সাবধান থাকবে। দাজ্জালের সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নাম সদৃশ বস্তু। দাজ্জাল আসলে যাকে জান্নাত বলবে তা আসলে জাহান্নাম, আর সে যাকে জাহান্নাম বলবে তা হল জান্নাত। আর তার সঙ্গে থাকবে রুটির পাহাড়। সেই সময় লোকজন খুব অনাহারে থাকবে। দাজ্জালকে যে অনুসরণ করবে তাকে সে রুটির পাহাড় দেবে, আর যে অনুসরণ করবে না তাকে সে মেরে ফেলবে। আসলে এটা একটা ফিতনা। তার সঙ্গে একটা গাধা থাকবে, তার দুই কানের মধ্যবর্তী প্রশস্ত হবে 40 গজ। দাজ্জাল তার পিঠে চড়ে পুরো পৃথিবী আহরণ করবে। সে মুহূর্তের মধ্যে এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারবে। সে লোকদের এমনভাবে আকর্ষণ করবে যে সকলে তার অনুসারী হয়ে যাবে। তার সঙ্গে থাকবে দুইজন শয়তান, একজন থাকবে তার ডানে, আরেকজন থাকে তার বামে। তার ফিতনা সবচেয়ে ভয়াবহতার দিক হল, সে একজন মুমিন ব্যক্তিকে হত্যা করে তাকে আবার জীবিত করবে। তখন অনেক মানুষ তার অনুসারী হয়ে যাবে, কিন্তু সেই ব্যক্তিবাদে সে আর অন্য কোনো ব্যক্তির উপর সেই ক্ষমতা প্রয়োগ করতে পারবে না।
তার ফিতনার আরও একটি দিক হল, সে মানুষকে গিয়ে বলবে, আমি যদি তোমার মরা উটকে জীবিত করে স্তন গড় করে দিই তাহলে তুমি আমাকে প্রভু বলে মানবে না? তখন লোকটি বলবে হ্যাঁ। তখন দাজ্জাল সে উটকে জীবিত হতে বলবে। তখন তার দুইজন শয়তান সে উটের আকৃতি ধারণ করবে, ফলে সেই লোক তার অনুসারী হয়ে যাবে। তার ভয়াবহতার সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, সে লোকদের গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করি তাহলে তুমি আমাকে খোদা বলে মানবে না? এই বলে সে তার মৃত পিতামাতাকে জীবিত হতে বলবে। তখন তার দুইজন শয়তান তাদের পিতামাতার আকৃতি ধারণ করবে, ফলে ওই লোক তার অনুসারী হয়ে যাবে। কিন্তু মুমিনগণ তাকে চিনে ফেলবে এবং লোকজনকে সতর্ক করবে। তখন দাজ্জাল মুমিনদের হত্যা করবে। দাজ্জাল তার 40 দিন পৃথিবীর সকল জায়গায় তার ফিতনা পৌঁছে দিবে, কিন্তু সে মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না। সেখানে প্রবেশদ্বারে ফেরেশতারা পাহারা দিবে। এইভাবে দাজ্জাল যখন তার 40 দিন পৃথিবীতে শেষ করবে, তখন সব শেষে আল্লাহ ঈসা আলাইহিসসালামকে চতুর্থ আসমান থেকে নামাবেন। হাদিসে আছে, ঈসা আলাইহিসসালাম নেমে আসবেন দমেশকের কাছে, তাদের হাতে একটি নীল রঙের স্তম্ভ থাকবে এবং তিনি দাজ্জালকে ধরে ফেলবেন। ঈসা আলাইহিসসালাম সোজা মসজিদে গিয়ে দাজ্জালের সঙ্গে দ্বন্দ্ব করবেন, কিন্তু এটি একটি সাধারণ যুদ্ধ হবে না। এখানে ঈসা আল্লাহর সাহায্যে দাজ্জালের মিথ্যা শক্তি ভেদ করবেন, তিনি দাজ্জালকে ধ্বংস করবেন। কিছু বর্ণনায় বলা হয় ঈসা তার হাতে ধরে মেরে ফেলবেন বা আল্লাহর ইচ্ছায় দাজ্জাল ধ্বংস হবে। দাজ্জাল ধ্বংস হওয়ার পর পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে। তখন ঈসা আলাইহিসসালাম হবে তাদের নেতা। তখন পৃথিবীতে একটা ধর্ম থাকবে, তা হলো ইসলাম। পৃথিবীতে আর কোনো ধর্ম থাকবে না। তখন মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, আর মানুষের মধ্যে কোনো ঝগড়া বিবাদ থাকবে না। আর পৃথিবীটা এতটা শান্ত হবে যে বাঘ আর হরিণ একই ঘাটে পানি খাবে, কিন্তু বাঘ হরিণকে আহার করবে না।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সহযোগিতা করবেন। আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন আমরা নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।